আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
সেখানে জাস্টিসের জন্য এত লড়াই চলছে।
নাই, ওকে ওকে ঠিক আছে। এটা হলো মসলন্দপুর প্ল্যাটফর্ম। রাজবল্লভপুর যে ঘটনাটা দেখালাম এবং আপনারা দেখতে চলেছেন, সেই ঘটনায় দু নম্বর প্ল্যাটফর্ম নেমে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বাঁদিকে গেলে বসিরহাট রোড, ওখানে ভ্যান স্ট্যান্ড আছে। ভ্যান স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে ভ্যান স্ট্যান্ড। আমার পিছনে যে রোডটা দেখছেন, এই সামনের দিকে যে রোডটা দেখাচ্ছি এটা বসিরহাট রোড, এবং পিছন থেকে যে রোডটা দেখতে পাচ্ছেন আপনি, এটা বেতফুল গেছে এই রাস্তাটা, এবং এই রাস্তাটা মসলন্দপুর, সোজা মসলন্দপুর স্টেশনে গেছে, ঠিক এই স্কুলের পিছন দিকটা। আর এগিয়ে বাংলার দৃশ্য দেখুন, এই স্কুল, ওটা প্রাইমারি স্কুল আছে, এটা হাই স্কুল। বিশ্বের দরবারে লেখাপড়া সবচেয়ে বড় জিনিস, সেখানে দাঁড়িয়ে এই স্কুলের এই চেহারা। যাই হোক দেখুন। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, don't care চ্যানেলটার নাম। আজকে আমি যে ভিডিওটা করছি এটা মসলন্দপুরের খুব নিকটে, মসলন্দপুর থেকে এক কিলোমিটার দূরে। এই যে সামনে যে রাস্তাটা দেখছেন স্ক্রিনে, এই রাস্তাটা সম্পূর্ণভাবে বিশ্বের সঙ্গে মিশেছে। এবং এই যে বাড়িটা, এই যে বাড়িটা বলছেন তালাবন্ধ, আজকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই হাবড়া পিএস এবং মসলন্দপুর ফাঁড়ি যৌথভাবে এই বাড়িতে এসেছিল। এই বাড়ি এক ছোট সোনামণির সঙ্গে, খুব ভাষায় আনতে পারবো না, ভাষায় আনাও আমার বিবেকে বাজছে। এই বাড়িটা দেখুন তালা দিয়া, এই বাড়িটাও ছোট মনা সোনামণির সঙ্গে যে ঘটনা ঘটেছে তার কিছু বিবরণ নিয়ে এই ভিডিওটা।
রিমা রায়,
রিমা রায়, তোমাদের বাড়ি কোথায় বলো তো দেখি?
আমাদের বাড়ি রাজবল্লভপুর হাই স্কুলের পেছনে মাঠপাড়া।
হ্যাঁ আচ্ছা, তোমাদের এখানে যে ঘটনা ঘটেছে কিছু শুনেছ কি না জানো?
হ্যাঁ জানি বলতে আমাদের পাশের বাড়ি যেহেতু।
হুম বলো।
এবার প্রথমে শুনেছি ওই বাচ্চাটাকে পান আনতে পাঠিয়েছিল।
হুম
এবার ওর ঠাম্মা ছিল না ওখানে, মানে বাড়ির যে মহিলা, বয়স্ক মহিলা, উনি ছিলেন না।
আচ্ছা আচ্ছা। হুম
তো ওই যে ওনার যে ছেলে, উনি
হুম, বাচ্চাটার নাম বলবে না, ঠিক আছে, মামনিক বলবে, নাম বলবে না।
হ্যাঁ, বাচ্চাটাকে ডাকে। এবার অনেক কিছুই হয়েছে, আমরা তো অত ভালো করে শুনিনি।
হুম
বাচ্চাটা তার বন্ধু বান্ধবী, ছোট মানুষ, সে পড়ার ওখানে গিয়ে কাঁদতে কাঁদতে বলেছে।
হুম
ইভেন ওর মাকেও বলতে পারেনি ভয়তে। ও প্রত্যেকদিন কাঁদতে কাঁদতে পড়তে যায়, সেখানে ও ভয়তে ভয়তে সেদিন পড়তে চলে গেছে। এবার
তা এই এই ঘটনা একদিন না দীর্ঘদিন হচ্ছে, তুমি তাই বলতে যাচ্ছ?
অবশ্যই না, কারণ আমাদের এখানে এটা মনে হয় ফার্স্ট টাইম এই ঘটনাটা ঘটেছে। এবার আরজি করার মতো যে বড় ঘটনাটা, যেখানে পুরো বিশ্ব জুড়ে আমরা বিচার চাইছি, সেখানে জাস্টিসের জন্য এত লড়াই চলছে, আর এইরকম একটা ঘটনা আমাদের পাড়ায় কি করে হয়?
হুম,
আমরা কি প্রোটেকশন নিয়ে বাইরে বেরোবো? রাত্রিতে তো আমরাও বাইরে থেকে বাইরে থেকে বাড়ি ফিরি।
ঠিক ঠিক, মানে তোমরাও আতঙ্কিত যে আমাদের আমাদের কাছে এই ধরনের ঘটনা আমারও হতে পারে কি আমাদের হবে না, এমন কোনো গ্যারান্টি কোনো মা বাবা দিতে পারবে না, এই তো।
হ্যাঁ, আমরা খুবই অবশ্যই নেই, অবশ্যই নেই, কারণ
তা তুমি এই ব্যাপারে কি মানে সুষ্ঠু বিচার চাচ্ছ তো?
অবশ্যই সুষ্ঠু বিচার চাই, দোষীর প্রকৃত শাস্তি হোক।
হ্যাঁ।
এবার সেখানে পুলিশ প্রশাসন যদি স্টেপ না নেয়, আমাদের আর কিছু বলার নেই।
আচ্ছা, এখানে এইখানে সাংবাদিক এসেছিল কি, পুলিশ এসেছিল?
অবশ্যই হ্যাঁ, জি চব্বিশ ঘন্টা, তারপরে Kolkata T V, C nine Bangla, আর এবিপি আনন্দ, অনেক সাংবাদিকই এসেছিল। আমাদের রাজবল্লভপুর যে হাই স্কুলের যে মেন রোড, ওইটা অবরোধ হয়েছিল সাড়ে এগারোটা বারোটা নাগাদ।
আচ্ছা আচ্ছা
সব সাংবাদিক এসেছিল, আমরা মিছিল বার করেছিলাম, সঙ্গে সঙ্গে মিছিল বার করা হয়েছিল পাড়ার সমস্ত বাসিন্দা।
আচ্ছা, যাই হোক, এই অন্যায়ের প্রতিবাদ করতে চাচ্ছ, ঠিক তো?
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you. ঘটেছে কি একটু বিবরণ দেবেন আপনি কি? আপনার প্রতিবেশী যেহেতু, আপনার কাছে শোনার শুনলে হয়তো কিছুটা জানতে পারবো।
হ্যাঁ, আমারই প্রতিবেশী। এবার কালকে এই ঘটনাটা হয়েছিল বিকেল চারটের সময়, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে হয়েছিল।
হুম হুম হুম
তো মেয়েটাকে শুনেছি ওর মা হচ্ছে ওদের বাড়ি পান আনতে পাঠিয়েছিল, পান আনতে হ্যাঁ, পান আনতে পাঠিয়েছিল।
হ্যাঁ, মেয়েটার নাম বলবেন না, মামনি বলবেন, নাম বলবেন না।
তো ও হচ্ছে ওই বাড়ির যে ছেলেটা আছে, খুবই জঘন্য বাজে একটা ছেলে, তো ওই বাড়িতে গেছে।
হ্যাঁ
এবার এরা যেহেতু নতুন এসেছিলো তো এরা অতটা জানে
হুম, যাই হোক, আপনি এই বিষয়টা নিয়ে আপনি পুলিশ প্রশাসনের কাছে কি দাবি করেন যে সঠিক বিচার পান, এই আশা তো করেন যে আপনার ঘরে মেয়ে আছে, আপনার ঘরে শান্তি, ধরেন পাড়ার মধ্যে, একই পাড়ার মধ্যে থাকেন, যেহেতু এই পাড়াটার মধ্যে থাকেন, এই পাড়াটা সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর না ঘটে, আপনাদের সকলের দাবি তো এইটা নাই?
আমরা আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সকল মায়েদের বলছি, এখন আমাদের চুপ করে থাকার সময় নাই, আপনারা সবাই জেগে উঠুন। আপনার মেয়ে, আমার মেয়ে, সবাই বড় হচ্ছে, এদের চিন্তা করে আপনারা সবাই জেগে উঠুন। ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটা don't care Facebook page Krishna Krishna বলিয়া। যদি ভিডিওটা ভালো লাগে কথা দিচ্ছেন, সঙ্গে থাকবেন। টাটা।